নতুন একটি স্বদেশ গড়ে তোলার কথা জুলাই আমাদের বলে। একটি বছর আমরা জুলাইয়ের পার করেছি, উদযাপন করছি, মুক্ত স্বাধীন বেশে আমরা কথা বলছি। কোথাও দাঁড়িয়ে কথা বলার অধিকার আমাদের ছিল না। কোনো জায়গায় কোনো নামে কোনোভাবে দেশের পক্ষে কথা বললে অথবা কোনো অনুষ্ঠানে গেলে পুলিশ আমাদেরকে আগ্রাসীভাবে গ্রেপ্তার করে নিয়ে যে রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহী মামলা দিয়ে দিত। একটি জুলুম তন্ত্রের অবসান ঘটানোর জন্য যে শহীদেরা তাদের জীবনকে বিলীন করে দিয়েছে, আজকে তাদের জন্য হয়তো একটি বছর পার হয়ে গিয়েছে, তাদের অবদানের স্বীকৃতি, তাদের রক্তের সেই প্রতিদান আমরা কিঞ্চিত পরিমাণে হলেও পূরণ করতে ব্যর্থ হয়েছি। এজন্য আমরা সে সকল শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করি, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের শাহাদাতের মর্যাদা দেন। আজকে যে শহীদ পরিবাররা এখানে উপস্থিত রয়েছে, অনেক শহীদের মায়ের আর্তনাদ আমরা শুনেছি, বুকফাটা আর্তনাদ তাদের কাছে শুনছি। এখনো অনেক মায়ের রাতে ঘুম হয় না, চোখের অশ্রুতে দিনাতিপাত করে। রাতের বেলায় হঠাৎ হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে তার সন্তানের ঘরে গিয়ে খাটের উপরে বিছানায় যখন অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তখন সেই মায়ের চোখ থেকে অশ্রু বেদনা ঝরে পড়ে, অথচ তার সন্তানকে হাজারো বার মনের অন্তরে চোখের পানি দিয়ে কেঁদে কেঁদে ডাকলেও তার সন্তান তাকে সাড়া দেয় না। কষ্ট করে চঞ্চল হৃদয় নিয়ে বাইরে থেকে খাবার নিয়ে এসে মায়ের জন্য পাশে দাঁড়িয়ে কিছু একটু খাবার তার মায়ের মুখে তুলে দিয়ে হাসি মুখে মা মা বলে চিৎকার করে, আর সেই সন্তান হয়তো সেই মাকে ডাকে না। মা অসুস্থ হয়ে পড়লে মাথার কাছে গিয়ে মা বাবার মাথায় বিলি কাটি কেটে দিয়ে সেই সন্তান হয়তো তাদেরকে এখন আর বলছে না, মা তুমি সুস্থ হয়ে যাবা, ডাক্তারের কাছে কালকে নিয়ে যাব। মায়েরা এই শূন্যতা অনুভব করছে, আমাদের কাছে বলছে সন্তান হারিয়েছি সুন্দর একটি সুন্দর একটি স্বদেশ দেখার জন্য, কিন্তু আমরা কি পেরেছি সেই সকল পরিবারগুলোর সেই কথাগুলো আমাদের মনে ধারণ করতে, আমাদের বুকে ধারণ করতে? যে আহত ভাইটির সাথে আমরা কথা বলি, তারা বলে আমাদের চোখ দিয়ে হয়তো এখন দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য। আমরা তো এই কারণে রাস্তায় নামি নাই যে আমাদের বিসিএস এ কোটা দিতে হবে, বিসিএস এ আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণের হয়তো আমাদের কোনো যোগ্যতাই নাই, সুযোগও নাই, কিন্তু আমরা যে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, যে গণবিস্ফোরণ গণজাগরণ আমরা তৈরি করেছিলাম, এটা ছিল দীর্ঘদিন ধরে চলমান একটি দেশের জুলুমতন্ত্রের অবসানের জন্য এই বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এ স্বাধিকার, এ দেশের জন্য চমৎকার একটি ভূখণ্ড গড়ে তোলার জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করেছিল। আমরা যখন দেখেছি রাস্তায় যারা শহীদ হচ্ছে, লাশ পড়ে আছে, তাদের সহপাঠীরা লাশগুলোকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে, লাশগুলোকে ডাক্তার ডিক্লার দিচ্ছে যে এই লাশ আর বেঁচে নাই, সে মারা গিয়েছে। লাশটাকে সেখানে রেখে দিয়ে আর এক সঙ্গীর কাছে রেখে দিয়ে সে আবার রাজপথে নেমে আবার ইট নিয়ে আবার একটি হাতে লাঠি নিয়ে সেই জালিম শাহীর বিরুদ্ধে জুলুম তন্ত্রকে মিটিয়ে দেওয়ার জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য এক কদমও সে পেছনে হটে নাই, সামনের দিকে তীব্র বেগে ক্ষিপ্রতা নিয়ে তারা সম্মুখপানে অগ্রসর হয়েছে। জুলাই জেগেছে বাংলাদেশকে মুক্ত করার জন্য, বিনিময়ে এ তরুণ সমাজ আবারও জীবন দেবে ইনশাআল্লাহ। আমরা জেগে আছি কালচারাল হিজিমনি দিয়ে এই সমাজ ব্যবস্থাকে আর নোংরা করা যাবে না। এই উপমহাদেশকে গড়ে তোলার জন্য, সমাজের প্রতিটি মানুষকে তার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের এই লড়াই চলবে ইনশাআল্লাহ। সকলকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে সাংস্কৃতিক উপদেষ্টা আমাদেরকে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব সম্মানিত মেহমান আমাদেরকে সময় দিয়েছেন, তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।